আজকেই দেখলাম নিউজে আমাদের পুলিশের একজন কর্মকর্তা বলেছে একটা ব্যালট একটা ব্যালট একটা বুলি একটা ব্যালট যদি অন্যায় ভাবে কেউ ব্যালটে সিল মারে তাহলে একটা বুলি খরচ হবে ডাইরেক্ট এসে মারা শেষ বিষয়টা বোঝা গেছে আমার ভাইরা এই যে মনে করেন যদি কেউ সাতচল্লিশ সেকেন্ডে সাঁত্রিশটা টাকা টপ মেরিয়ে দেয় হাতে জমানের দরকার আছে না নাই হাতে জবান খুলে দিয়া হবে যে তুমি টিরাকে মারিলে না নৌকায় মারিলে যখন নৌকা পাশ করি সেটা বসানো থাকে আর নৌকা নৌকা করুক ও আসলে নাকি নৌকা এবার যখন দেখা যাবে তখন এইবার কি কথা কয় না তবে পাকানো করার জায়গা খুঁজে পাও না সুবিধা নিয়ার জন্য মিথ্যে বলো ওর কি দাম থাকবে না থাকবে না দাম থাকবে না দাম থাকবে ও তো দাম থাকবে কারণ কি কারণ যা ছিল তা ধরা পড়ে আমি কতাইকেও পাব নাই কেউ কোন মারকা পাস করবে কে কোন প্রতিগান এটা আমাদের বক্তব্য নয় কিন্তু আমরা চাইনা ওই রিস্টেশনে তুমি আগুন ধরা যাবে আর আমার বাইয়ের করে শিশু সন্তান পুড়ে মারা যাবে মা মারা যাবে কলিজার টুকরা সন্তানটা বুকে ধরে মারা যাবে এমন মৃত্যু বাংলার জমিনে আমরা দেখতে চাই দেখতে চাই আর এই মৃত্যু হওয়ার পরে

আজকে যদি আপনি প্রতিবাদ না করেন কালকে আপনি যে বাসে যাবেন সেই বাসে আগুন ধরানো হবে আপনি নামতে পারবেন না আপনি পুরো মারা যাবেন আপনার স্ত্রী সন্তান যে ট্রেনে উঠবে সেই ট্রেনে যদি আগুন ধরিয়ে দেয় আর আপনার স্ত্রী সন্তান পুরো মারা যাবে সুতরাং আপনি যদি মনে করেন আমার তো কোনো অসুবিধা নাই আমার কোনো অসুবিধা নাই একদিন দেখা যাবে আপনি আপনার সুবিধা খুঁজতে খুঁজতে আপনি একদিন অসুবিধার পড়ে যান যাবে না যাবে না কথা কি ভুল পড়লাম সুতরাং অন্যায় প্রতিবাদ করার দরকার আছে না নাই এই প্রতিবাদ করবে কারা প্রতিবাদীরা প্রতিবাদ করবে হুজুর ওই টাকাতে নিয়ে আসা হয়েছে ও করবে সেটা আল্লাহ করবো ভারতে গেলাম স্যার ভারতে যাওয়ার পরে অনেক শ্রোতা অনেক শ্রোতায় যত ওয়াজ করি ওরা ওই ঠিকও কয় না বেঠিকও কয় না সুবাহান আল্লাহ কয় না আল্লাহুল্লাহ কিছুই কয় না তো আমি আব্দুল সালাম যুক্তিবাদী ভাই বগুড়ার ভাইয়ের কাছে ফোন করি বললাম ভাইয়া তখন ভারত বললাম ভাই ওয়াজ করতে নিয়ে আইসে ওয়াজ করি কিন্তু মজা পাই না তো কেন তো আমি বলছি এই যে ওয়াজ করি সামনে যারা বসে থাকে ওদের মানে মুখে মনে হয় যে ওরা কোনো পেটে বসে আছে এবার কোনো কথাটা তা কিছু কয় না আমি সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ কিছুই কয় না তো বলছে ও ভারতের শ্রোতাগের একটা অভ্যাস হইলো যে ওদের হিসেবে বাংলাদেশদের টাকা খরচ করে হুজুর আনিছি তা আমরা বলবো কেন যা টাকা খরচ করে উজুরে নিচ্ছে আমরা বলার জন্য আপনার একা আমিন বলতে হবে একা ওলা টোয়ালিং বলতে হবে কোনো মাপ নেই সব একা তাই এই জন্য এই এই অলসতা করা যাবে আপনারা প্রতিবাদ করার জন্য আমাকে আপনাকে সবাইকে জেগে উঠার দরকার আছে না নাই সবাইকে জেগে উঠতে হবে নতুন করে শ্রদ্ধান দিতে হবে নতুন ধ্বনিতে প্রকম্পিত করতে হবে গোটা দেশ

গান শুনে অজ্ঞান হয় সাদা পাখি কালা পাখি গাইতে গাইতে বাংলাদেশের মানুষ একেবারে শেষ আর টিকটকে যাইয়ে মোটামুটি ভিডিও কত রকম গান আগের সময় আসলে ঘর বানায় আমি রই আমি তো সে ঘরের মালিক পরের জায়গা পরের জমি ঘর বানায় তুমি রো তুমি তো ওই ঘরের মালিক ন ঘরখানা যার জমিদারি আমি পায় না তাহার হুকুমদারি ওসই ঘরখানা যার জমিদারি আমি পায় না তাহার হুকুমদারি যে কা মনের আমি তো সেই ঘরের মালিক নই পরের জায়গা পরের জমি ঘর বানায় তুমি রও তুমি তো ওই ঘরের মালিক ন জমিদার ইচ্ছা মত দাও না জমি চাষ তাই তো ফসল ফলে নারে দুঃখভারমান ঠিক না কি জমিদারের ইচ্ছা মতো হয় না জমি চাষ তাই তো ফসল ফলে না রে দুঃখ ও আমি খাজনা পাতি সবে দিলাম তবু জমি আমার হয় জানি না আমি খাজনা পাতি সবে দিলাম আমি আমার হয় জমিন আমি চলি হিচা তার মন ছো আমি চলি হিচা তার মন ছো বা ভায়া ফোন আমি তো সেই গলে রে মালিক নহই পরে রে যাইগা জমি পরে বা আমি হই আমি তো সেই গলে রে মালিক কে নহ আমি চিনো এখন আছে

আমার আল্লাহ বলছেন আমি মানুষের মুখে আঠা লাগিয়ে দেব মানুষের জবানে সিল মেরে দেব মানুষের জবানকে বন্ধ করে দেব আমি মানুষের খুলে দেব পায়ের জবান খুলে দেব মানুষের হাত আমার সাথে কথা বলবে পা তার কৃতকর্মের সাক্ষ্য দিয়ে দেবে এই কথা বলছেন কি কারণ ডাকি কারণটা হল আজকে দেখলাম নিউজে আমাদের পুলিশের একজন কর্মকর্তা বলেছে একটা ব্যালট একটা ব্যালট একটা বুলি একটা ব্যালট যদি অন্যায় ভাবে কেউ ব্যালটটা সিল মারে তাহলে একটা বুলেট খরচ হবে ডাইরেক্ট দেশ মারা শেষ

নৌকা যখন দেখা যাবে তখন এইবার কি কথা কয় না কবে পাকা মা করার জায়গা খুঁজে না সুবিধা নেওয়ার জন্য মিথ্যে বলো ওর কি দাম থাকবে না থাকবে না দান থাকবে না দান থাকবে ওর তো দাম থাকবে না কারণ কি কারণ যা ছিল তা ধরা পড়ে গেছে আমি গতকালকেও পাবনায় বললাম ও বা আমার ভারত দুইজন যুবক